পিরিতি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না। জি ভাই, এই বাক্যটির বাস্তব প্রমাণ আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপনারা দেখবেন যে মানুষের যে সেক্সুয়াল যে বা সেক্সের যে বিষয়গুলো রয়েছে মানুষের মধ্যেও যে প্রলুব্ধ হয় বা লক্ষ্য করা যায়, সে অনুরূপ বিষয়গুলো কিভাবে আপনারা গবাদি পশু অর্থাৎ ছাগলের মধ্যে আপনারা দেখবেন যে তৈরি হয়, সে বিষয়টি আমরা সুস্পষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখতেছেন যে আমাদের খামারের যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলো কিন্তু এখন খাদ্য খাচ্ছে, আর এই ছাগলগুলোর মধ্যেই আমাদের আজকে একটি ছাগল হিটে এসেছে। এখন বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় হিটে আসার বিষয়টি আমরা স্বাভাবিকভাবে অনেকেই অনেকভাবে হিটে আনে নিয়ে নিয়ে থাকেন, কিন্তু আমরা বলেছি প্রীতি বা ভালোবাসার মাধ্যমে কিন্তু ছাগলগুলো হেঁটে আসে। আপনারা দেখতেছেন যে আমাদের এই ছাগলটি লেজ নাড়াচ্ছে। এখন ছাগলগুলো যখন লেজ নাড়াবে তখন সাধারণত হিটে আসার পূর্ব লক্ষণ হচ্ছে এটি, বা অনেক সময় চেঁচামেচি বা চিৎকারও করে থাকে। এখন বিষয় হচ্ছে যে আপনারা আমাদের সামনে একটি পাঁঠা ছাগল দেখেছেন, আর এই পাঁঠা ছাগলটির সঙ্গে তার যে কানেকশন অর্থাৎ তার যে আন্তরিকতার সম্পর্ক বা ভালোবাসার যে সম্পর্কটি, সেই সম্পর্কটি তার লক্ষ্য করুন যে তার প্রতি তার আকর্ষণটি অনেক দূর থেকে লক্ষ্য যদি আমরা করি অনেক বেশি। আর এই তার আকর্ষণের কারণেই আমাদের এই মূলত এই ছাগলটি হেঁটে এসেছে এবং সে লেজ নেড়ে তাকে সম্বোধন জানাচ্ছে যে সে যাতে তার পাশে আসে এবং তার সঙ্গে যাতে প্রজনন বা মিলন ঘটিয়ে থাকে। জি ভাই, এই সিস্টেমগুলো যদি আপনারা অনেকেই যদি খামারে ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের খামারের ছাগলগুলো কিন্তু সঠিক সময় হেঁটে আসবে। আর তাদের ছাগল হতে আপনারা অবশ্যই বছরে দুবার বাচ্চা পাবেন। আপনারা দেখতেছেন যে আমাদের একটি খাসি ছাগল রয়েছে এখানে, কিন্তু খাসি ছাগলটি দেখে কিন্তু আমাদের এই ছাগলটি কিন্তু হেঁটে আসেনি বা তাকে আমন্ত্রণ জানাচ্ছে না। কিন্তু আপনারা দেখবেন যে আমাদের যে পাঁঠা ছাগলটি রয়েছে সে ছাগলটিকে দেখে কিন্তু আমাদের এই ছাগলটির লেজ নেড়ে তাকে আমন্ত্রণ জানাচ্ছে, তার সঙ্গে যাতে দৈহিক মিলন ঘটিয়ে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। অবশ্যই আমরা চাবো যে আপনারা খারাপ কমেন্ট না করে অবশ্যই আপনারা ভালো ভালো কমেন্টগুলো করবেন, কারণ আপনারা ছাগলের খামার করার পূর্বে যদি আমাদের এই বিষয়গুলো যদি আপনারা লক্ষ্য বা মনে না করেন তাহলে আপনারা দেখবেন যে খামার খামার ছাগলের খামার সেক্টরে আপনারা কখনোই লাভবান হতে পারবেন না। কারণ খামার ছাগলের খামারে লাভবান হওয়ার জন্য অবশ্যই ছাগল থেকে আপনাকে বাচ্চা উৎপাদন করতে হবে এবং ছাগলগুলোকে সঠিক সময় হেঁটে আনতে হবে। এখন বিষয় হচ্ছে ছাগলগুলোকে সঠিক সময় যদি হেঁটে আনতে না পারেন তাহলে কিন্তু সেটা আপনার যেমন ব্যর্থতা, আপনাদের ব্যয় ভার বেশি হবে এবং আপনাদের লস হবে। তাই ছাগলগুলোর মধ্যে আপনারা অবশ্যই একটি পাঁঠা ছাগল রাখবেন, আর এই পাঁঠা ছাগলের সঙ্গে আপনার যে অন্যান্য যে ছাগি ছাগলগুলো রয়েছে তাদের একটি আন্তরিক সম্পর্কের মাধ্যমে তাদের অবশ্যই হেঁটে আসবে তারা, এবং হেঁটে আসার পরে তাদের মিলনের মাধ্যমে আপনারা বাচ্চা উৎপাদন করতে পারবেন। বাস্তব। আপনাদের সকলকে ধন্যবাদ।